কি রানা ভাই? হাই হাই রানা ভাই, আরে ওরে ভাই,
বরফ লাগবে না ভাই, বরফের দিন শেষ ভাই।
ভাই আপনার মাথা গরম হয়েছে ভাই?
মাথা গরম হবো না কি হবো ভাই?
কি?
মাসে বেতন পাই পনেরো হাজার টাকা, ছয় হাজার টাকা যায় এসি বিল দিতে।
হ্যাঁ আচ্ছা,
এই বিল দিয়ে কি আমার মতো লোকের করা সম্ভব এসি চালানো?
না
ছয় হাজার টাকা আসে কারেন্ট বিল ভাই, তাও কি দুই ঘন্টাও চালাইতে পারি না।
কিন্তু ভাই এই বরফ গুলার আপনি এইরকম বাইরে ভাইঙ্গা টাইঙ্গা কি সমস্যা কি?
আজকে ভাই বরফের দিন শেষ ভাই, বরফের দিন শেষ,
বরফের দিন শেষ, কিন্তু ভাই গরম থেকে তাহলে বাঁচবো কেমনে? আরে আরে শুনেন ভাই, পাগলামি করেন না, ঘটনা কি সেটা কোন?
বরফের দিন শেষ ভাই। ভাই শুনেন আমি বলি, আজকে আজকে এমন একটা ভীষণ কোম্পানির এসি এয়ার কুলার নিয়ে আসছি ভাই, ভিশনের এসি এয়ার কুলার নিয়ে আসছি।
হ্যাঁ, ভিশনের এসি এয়ার কুলার,
জি ভাই, তুফানের মতো বাতাস দিবে ভাই, তুফানের মতো বাতাস ভাই, একদম ভাই তুফানের মতো বাতাস ভাই,
তুফানের মতো বাতাস। আসলে ও রে ভাই রে ভাই, একেবারে দেখি বাতাসে সব উড়ে লয়ে যেতেছে।
একদম ভাই বাতাসে উড়াইবো মানে।
দেখেন মানে বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, দেখেন উড়ায় কিন্তু সব কিন্তু নিয়ে যেতেছে।
এই যে দেখেন, এই যে একদম শুরু হয়ে গেছে ভাই তুফান বাতাস।
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। একেবারে ভীষণ কোম্পানি
ভীষণ কোম্পানি ভাই, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি, সুনামধন্য কোম্পানির মধ্যে ভীষণ একটা ভাই।
এই হচ্ছে। হুম আচ্ছা, হুম
এমন চমৎকার জিনিস নিয়ে আসছে ভাই, মানে দেখলে মাথা নষ্ট।
আচ্ছা, হুম হুম
সারা জীবন তো খালি মধু শুনছেন, আজকে কিন্তু এই যে মধুর চাক নিয়ে এসেছে, এই যে দেখেন, এই যে দেখেন মধুর চাক।
আচ্ছা, আবার কি মধুর চাক? ওই কিরে কিরে, আয় হায় মধুর চাক।
ওই কিরে, ওই কিরে, এই যে মধুর চাক, এই যে দেখেন, এই যে ব্লোয়ার ফ্যানটা দেখেন ভাই, মানে বিদ্যুৎ গতিতে চলবো ভাই।
হুম হুম ওরে দেখেন, মানে তার মানে কি গরমে কষ্ট দিন শেষ।
ভাই গরমের কষ্টের দিন শেষ, তুফানের মতো বাতাস হবে ভীষণ এয়ার কুলারে, গরমের দিন শেষ।
ওকে দর্শক, ভীষণ এয়ার কুলারে। ওকে।